আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন যে অফারটা শেয়ার করবো, এটা কি করবেন, এক মিনিটে কাজ করে জাস্ট সাথে সাথে কি করবেন, উইথড্র দিতে পারবেন, তাও আবার এক্সচেঞ্জারে। এটা আবার নয় তারিখে লিস্টিং হচ্ছে, কোথায় কিভাবে এটার প্রাইস কীরকম আছে সব বলে দিচ্ছি, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আচ্ছা, এটার কাজ কিন্তু এক মিনিট বলছি, জাস্ট এক মিনিট করবেন। আপনারা যত টেলিগ্রাম থাকবে তত ইনকাম হবে, তত ই করতে পারবেন, মানে উইথড্র করতে পারবেন এক্সচেঞ্জারে। এখানে বিটগেট আছে, গেট ডট এম এক্সচেঞ্জার, বিটমার্ট, ঠিক আছে। তো এই চারটা, আর নিচে হচ্ছে ডাব্লিউ কোন বাংলাদেশ থেকে কেউসি হয়, বিটমার্ট আছে, বিং এক্সচেঞ্জার আছে। তো এখানে কিন্তু টোটাল নয়টা এক্সচেঞ্জার আছে, নয়টার ভিতরে আপনারা ছয় সাতটা এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। কিভাবে করবেন উইথড্র করে আমি প্রসেস দেখাই দেবো, আমি নিজে করে ফেলছি, আরও করবো, কারণ আমার আরও আনলিমিটেড টেলিগ্রাম আছে, এটা সিস্টেম দেখাই দেবো, আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে কি করবেন আমি দেখাই দিই এটা লিস্টিং কবে হবে। তো দেখেন প্রথমে আমরা কাজ করে কি করব, বিট গেটে উইথড্র করবো। বিট গেটে উইথড্র করলে আমাদের পাঁচ হাজার থেকে এক লাখ টোকেন ফ্রি পাওয়ার চান্স আছে, এখানে দেওয়া আছে, বলা আছে, ঠিক আছে। তো এখন কি হব, আমরা এই জায়গায় ক্লিক করলে দেখেন আমি যে উইথড্র করছি এবং এটা লিস্টিং কবে এখানে দেখতে পারবো। এই যে আমার উইথড্র প্রসেসিংয়ে আছে এবং এটা লিস্টিং অন হবে নয় জানুয়ারি, ঠিক আছে। তো নয় তারিখে আমাদের লিস্টিং হবে কয়টার সময়, এখানে দেওয়া আছে দশটা এ এম ইউটিসি। তো আমাদের বাংলাদেশের টাইম হবো চারটা পিএম, ঠিক আছে, চারটা পিএম, বিকাল চারটা সময় আমাদের নয় তারিখে লিস্টিং হবো। এরপর এই টোকেনগুলো আমাদের এক্সচেঞ্জারে দিয়ে দিব, তখন আমরা সেল করে পেমেন্টটা নিতে পারবো। তো দেখেন আমরা কি করব, এটাতে জাস্ট জয়েন হওয়ার সাথে সাথে পাঁচশো টোকেন পাবো। তো এরপর এই পাঁচশো টোকেন ভ্যালু কত আমি দেখাই দিই। এই দেখেন পাঁচশো টোকেনের ভ্যালু দেখেন পি মার্কেট চলতেছে জিরো পয়েন্ট দুইটা জিরো এবং টু সেভেন। তো এটার প্রাইস কীরকম আমি একটু বুঝাইয়া দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এখানে আসবেন, এখানে আসার পর ভাই পাঁচশো গুণন zero point zero zero two seven suppose ধরেন এত থাকলো। আচ্ছা, তো এখন কিন্তু এটা কিন্তু মার্কেটে লিস্টিং হয় নাই, তার আগে কিন্তু আমাদের এক ডলার দেখাচ্ছে। এটা কিন্তু লিস্টিং হলে একশো পার্সেন্ট শিওর থাকেন প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে। কমসে কম এক সর্বনিম্ন তো এক ডলার তো পাবেন, এক ডলার পাইলে তো ক্ষতি নাই, ঠিক আছে। তো দেখেন এখন তো এখানে যদি এক ডলার পান, তো এক ডলার আপনি যদি ছয়টা থেকে পাঁচটা অ্যাকাউন্ট করেন, ধরুন পাঁচটা, তাহলে পাঁচ ডলার ছয় ডলার পাইতেছেন, উপরে কোনো বাদ দিলাম, তো ছয় ছয়টা পাইলে নিম্ন আপনারা আটশো টাকা পাইতেছেন। তো আটশো টাকা তো ফ্রিতে পাইতেছেন, এর জন্য কাজ করবেন। তো এখন দেখায় কীভাবে করবেন। তো আপনারা কি করবেন, এই ভিডিও ডিসক্রিপশন চেক করলে এই অফার লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে ক্লিক করলে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, কিভাবে করেন দেখাই। এখানে কিন্তু আমার এই ভিডিও দেখে না কাজ করলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, তার জন্য ভিডিওটা দেখে কাজ করবেন। আচ্ছা, এই যে চলে আসছি। তো আসার পর এখন আমি উইথড্র করে দেন আপনার এই সিস্টেম দেখাই দিব। এখন আমরা কি করব, আমরা এখানে চলে আসছি, তো আমাদের কাছে এতটুকু। এরপরে যে ক্লেম ফ্রি, এখানে ক্লিক করবো, পাঁচশো টোকেনটা আমরা ক্লেম করব, ওকে ক্লিক করব। আমাদের টোকেন এখানে ছিল, এখানে দিয়ে দিছে অ্যাকাউন্টে। তো এই টোকেনটা আমরা এখন উইথড্র করে ফেলবো, ঠিক আছে। তো দেখেন আমি বিট গেটে দিয়ে ফেলছি। তো আপনারা বলছেন না বিট গেটে উইথড্র করলে কিন্তু ফ্রি পাবেন, এখানে জিরো গ্যাস, মানে যেটাতে উইথড্র করে আমাদের কোনো গ্যাস ফি কোনো খরচ লাগতেছে না। তো এখন আমরা কি করব, গেট ডট আইতে উইথড্র করবো, ঠিক আছে? তারপরে আমি এক্সচেঞ্জারে উইথড্র করবো। ভিডিওটা আগে দেখবেন, এখানে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? এই জন্য আমরা কী করবো, এখানে ক্লিক করবো। আচ্ছা ক্লিক করলাম, তারপর ইএস ইটে ক্লিক করবেন। এখন আমরা কি করবো, গেট ডাটা থেকে আমাদের কি করতে হবে, ইউআইডি আনতে হবে, ডিপোজিট আনতে হবে। এখানে মেমো অ্যাড্রেস আছে, মেমো দিব। তো জেন এক্সচেঞ্জারে মেমো চাবে না, ওই এক্সচেঞ্জারে মেমো দিব না। তো এখন আমরা গেট ডট আইতে চলে যাব। ওকে, তো গেট ডট আইতে চলে আসছি। এখন ডিপোজিটে চলে আসবেন। আসার পরে যে অন চেন ডিপোজিটে চলে আসবো। আসার পর এখানে যে এখানে লিখবো ক্যাট গোল্ড লিখে সার্চ দেবো, এটা লিখে সার্চ দেবেন প্রত্যেকটা এক্সচেঞ্জারে, ঠিক আছে? প্রত্যেকটা এক্সচেঞ্জারে এটার ই আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ডিপোজিটের চালু আছে। তো এখানে ক্লিক করবেন, দেখেন অ্যাড্রেসটা কপি করবো, করলাম। তারপরে এখানে মেমোটা আছে, মেমোটা পরে কপি করব। এখানে চলে আসবো। তো মাঝখানে যেটা কপি করলাম এটা মাঝখানে দেবো, অ্যাড্রেসটা কপি করছি, ঠিক আছে? তো মাঝখানে করলাম। এখন আমাদের এই যে মেমো অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে। তো মেমো অ্যাড্রেসটা নেওয়ার জন্য আবার এখানে আসবো। এটা হচ্ছে যে মেমো, যে লেখা আছে। তো অনেকগুলো এক্সচেঞ্জার কিন্তু মেমো অ্যাড্রেস চাই না, মানে অ্যাড্রেসগুলোতে, তো ওইগুলোতে আমরা দিব না, যেগুলো চাইবো ওইগুলোতে দিব, যেগুলোতে থাকবে দিব। এখানে একটু সমস্যা হতে পারে, আস্তে ধীরে আমি ভিডিওটা দেখাইতেছি, তো তার জন্য এরকম হচ্ছে। আচ্ছা এখন দেখবো আমরা ইউআইডিটা নিব। প্রত্যেকটা এক্সচেঞ্জারে সেম, ঠিক আছে? প্রসেসটা একটাই, খালি একটা এক্সচেঞ্জারে দেখলে বাকিগুলো পাওয়ার সম্ভাবনা। আচ্ছা এখানে ক্লিক করবেন, দেখেন এই এক্সচেঞ্জারে কিন্তু এখানে নাই, তার জন্য আমরা এখানে ক্লিক করবো। কিছু কিছু এক্সচেঞ্জারে শুরুতেই পাবেন। এখানে ক্লিক করবেন, এই অ্যাড্রেসটা কপি করবেন, ইউআইডিটা কপি করবেন। কপি করার পর এখানে আসবেন, এরপর আমরা পেস্ট করে দিব, ঠিক আছে? পেস্ট করে দিচ্ছি, তিনোটা অ্যাড্রেস আমাদের ঠিক আছে, আপনাদের আছে কিনা দেখে নেবেন, ঠিক আছে? এরপর এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। আর এখানে ম্যাক্স অপশন দেওয়া লাগে না, তা এখানে ম্যাক্স দিলে পাঁচশো টোকেন দেখাবে, অটোমেটিক দেখাবে। ওকে কন্টিনিউ, দেখেন এরকম চলে আসছে। আমাদের কনফার্ম হবো, মানে এখন কনফার্ম ক্লিক করবো, তারপর ইয়েস করে দেবেন। তো তারপর আমাদের এটা প্রসেসিংয়ে চলে যাবো। দেখেন আমার পেন্ডিংয়ে চলে গেল বলতে আমাদের আমরা অ্যাড্রেস সাবমিট করে দিছি। ওই যে নয় তারিখে কটার সময় বলছি না যে চারটার সময় আমাদের পেমেন্টগুলো মানে লিস্টিং হবো, আমরা সেল করে নিতে পারবো। এটা এখন লক হয়ে গেল। লক বলতে এটা আমাদের পেমেন্টটা চলে গেল, ঠিক আছে? মানে চলে যাবে। এটা থেকে পেমেন্ট উইথড্র করছি চলে গেছে, এটাতে উইথড্র করলাম চলে গেছে। আর বাকি এক্সচেঞ্জারগুলো আমি কী করবো, উইথড্র করতে পারবো। তার জন্য আপনাদের এক একটা টেলিগ্রাম থেকে একটা এক্সচেঞ্জারে উইথড্র করবেন, এক এক্সচেঞ্জারে দুইবার করে উইথড্র করলে কিন্তু পেমেন্ট মার খাবেন, ঠিক আছে? এটা উইথড্র করছে, এটা উইথড্র করছে, এটা বাদ। এখন বাকি এক্সচেঞ্জারগুলো উইথড্র করবো, ঠিক আছে? এর জন্য সেমভাবে কী করবেন, এই যে আমার যে লিঙ্ক আছে এই লিঙ্ক থেকে আপনারা কী করবেন, বারবার অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? টেলিগ্রামে নিয়ে, ঠিক আছে? কারণ এখানে কিন্তু রেফার লিঙ্ক নাই, ঠিক আছে? আপনারা এই বোর্ডে যেখানে এখানে আসেন এই কাজ কিন্তু এতটুকুই, এর বেশি পাবেন না। ব্যাক দিলেও এখানেই আসবে, ওপেন করলেও এখানে আসবে, ঠিক আছে? অনেক সময় আপনাদের ওপেন করতে একটু সমস্যা হবে। তো এখন আমি এম এক্সচেঞ্জার থেকে কীভাবে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে দেখাই। আমি আর একটা আইডি খুলছি, এটাতে দেখাচ্ছি। এখানে এই যে সার্চ দিবেন, আমার এখানে লেখা আছে, সার্চ দিলাম না, এরকম আসলে ডিসপ্লে অ্যাড্রেস নামের মধ্যে ক্লিক করবেন। দেখেন দুটো পেয়ে গেছেন, কপি করবেন। আচ্ছা কপি করলাম, এখানে দুই তিনবার কপি করবো, এখানে কপি করবো। আচ্ছা কপি হয়ে গেছে, এখন এই জায়গায় চলে আসবো। তো এখানে ক্লিক করব। তো আমার অ্যাড্রেসটা হচ্ছে যেটা, এটা আমি নিয়ে আসলাম, এখানে দিব। তারপর মেমো অ্যাড্রেস এখানে দিব, মেমো অ্যাড্রেস এটা কপি করছি, আচ্ছা দিছি। এখন ইউআইডিটা নিব। তো ইউআইডি নেওয়ার জন্য বললাম সেম প্রসেস, প্রত্যেকটা এক্সচেঞ্জারের সেম প্রসেস, ঠিক আছে? তো এখানে দেখেন এই যে অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে জাস্ট এখানে পেস্ট করবেন। আচ্ছা কন্টিনিউ দিব, কনফার্ম দেবো, ইয়েস দিব, ঠিক আছে? দেখেন আমাদের কিন্তু চলে গেছে, এখানে কিন্তু গেট ডাটাই দেখাচ্ছিল, ঠিক আছে। আচ্ছা, আমরা যে উইথড্র করে ফেললাম, আমরা চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবো। এখানে ক্লিক করলে এই যে এডিট অপশন আসবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই অ্যাড্রেসগুলো চেঞ্জ করে দিতে, দিতে পারেন, ঠিক আছে। এগুলো এক্সচেঞ্জার থেকে আমরা কোনটা কোনটা এক্সচেঞ্জার কেওয়াইসি করতে পারবো আর কোনটা কোনটা এক্সচেঞ্জার কেওয়াইসি করতে পারবো না বলে দিই। আমরা এই যে এক্সটি এই এক্সচেঞ্জার বাংলাদেশ থেকে কেওয়াইসি হয় না, আর এটা মনে হয় এক্সচেঞ্জার মনে করেন আমি খুঁজেই পাইনি, ঠিক আছে। এই দুইটা আর একটা হচ্ছে, আর সবগুলোই হয়। এই যে এটাও কেওয়াইসি হয় বাংলাদেশ থেকে, এটাও কেওয়াইসি হয়, এটাও কেওয়াইসি হয়, আর এটার কথা তো না বলাই ভালো। আর এম এক্সচেঞ্জার কেওয়াইসি, এগুলো এগুলো সব কেওয়াইসি হয়, ঠিক আছে। তো করে নেবেন, ঠিক আছে।